নিয়ত করছি ফেসবুকের যে ইনকাম, ইনকামের টাকা দিয়ে প্রথমে একটা মোটরসাইকেল কিনবো, পরে একটা প্রাইভেট কার কিনবো, শুধু ফেসবুকের টাকা দিয়ে। ফেসবুকে এত পরিমাণে টাকা দিচ্ছে যা বলার বাহিরা। আপনি রিলস ভিডিও ছাড়বেন, ইনকাম করবেন, লং ভিডিও দিবেন, আপনার ভিডিওতে অ্যাড দিবে, আপনারা ইনকাম করতে পারবেন। তাই পুরা দমে নিয়ত করে লাইছি, ফেসবুকের টাকা দিয়ে আমি প্রথমে মোটরসাইকেল কিনবো, গাড়ি কিনবো। হ্যাঁ, মানে যত খরচ আছে আমার যাবতীয়, আমার সংসারের খরচও আমি ফেসবুকের টাকা দিয়ে করব। এত এত টাকা ইনকাম করতেছে, আমরা অন্যের ভিডিও দেখি, ওরা আমরা দেখি, ওরা ইনকাম করে, কি সুযোগ! হ্যাঁ, কি সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, আর আমরা দেখি, দেখার কারণে ওরা আমাদের দেখে বিধায় ওরা টাকা ইনকাম করতেছে, আমরা কেন বসে থাকবো? আপনারা যারা ফেসবুক থেকে ইনকাম করার জন্য ইচ্ছুক ভাবতেছেন, পেজ খুলবেন, খুলে ফেলান, চিন্তা ভাবনা করার দরকার নাই। একটা ফেসবুক পেজ খুলে ফেলেন, ইনকাম শুরু করে দেন। প্রচুর ইনকাম, এত পরিমাণের টাকা মানে ব্যাংকও ধরে না। তাই আমিও ফেসবুকের টাকা দিয়ে ইনকাম, বাড়ি গাড়ি করব, এটা নিয়ত করে ফেলেছি। আর আরেকটা বিষয়, যারা এই যে ঢাকা শহরে আসছেন, চাকরি বাকরি করতেছেন, সবাই কিন্তু আসছেন চাকরি বাকরি করতে, আমিও আসছি চাকরি করতেছি, সবাই কিন্তু ভাড়াইট্টা, কেউ কিন্তু এখনও নিজেদের বাড়ি নাই। টুকটাক যারা আছে অনেক অনেক আগে আসছে, বাড়ি গাড়ি জমি টমি কিনছে, মূলত কেউ কিনতে পারে নাই, অনেকে কিনছে, ওদের হিসাবটা বাদ। যারা আপনারা আমরা ভাড়াইট্টা আছি, আপনারা এত ভদ্রলোক যে সকালবেলা যখন আপনারা গোসল করতে যান, আপনাদের ডিউটি 8টায়, আপনারা যান কখন? 7:30টায়। আর আমি এদিক দিয়ে সিধা খাড়া রইছি, চাপ দিয়ে বসে, চাপ ধরে রইছি, এমনকি আমি ছেড়ে দেবো? এই জায়গা তো নাই, ছেড়ে দিলে তো কবেন যে কি কাজটা করলো। তো আপনারা যারা এই কাজগুলা করেন, একটু আগে আগে উঠেন, উঠে আপনাদের যে যাবতীয় কাজ আছে এগুলো সারে ফেলেন। কিছু কিছু মানুষ আছে ডিউটি 8টায়, ভোর 4টার সময় উঠে গোসল করে, রান্না বান্না করে। আর কিছু নবাব জাতিরা আছে শুয়ে থাকে, উঠে কখন? ওদের মন মতন টয়লেটে ঢুকবে, ঢুকার পরে কি যে করে টয়লেটের ভিতরে ওরাই জানে। আরেক বেটা যে বাইরে আছে চাপ দিয়ে খাড়া রইছে, এই চিন্তা ভাবনা নাই, মাথা নাই। কেটা কোন জায়গায় আছে থাউক, আগে নিজের কাজ সারি। তুমি কাজ যে সারবা, তুমি তো রুম ভাড়া তো তুমি একা দাও না, সবাই মিলাই, যারা যারা ভাড়াইতে আছে সবাই তো দেয়, সুযোগ সুবিধা সবারই তো আছে, তোমার যে একার তা তো না। আপনারা যারা এই কাজগুলা করেন, এই কাজগুলো থেকে বিরত থাকেন। কেননা ঢাকা শহরে যে টয়লেট, আপনি না পারেন একটু সিধে দাঁড়াইতে, না পারেন একটু সঠিক মানে ভালো জায়গায় বসতে। এমন টয়লেটের টয়লেট, যা এইদিকে সরা যায় না, ওইদিকে লড়া যায় না, এত সুন্দর করে তৈরি করছে ওরা। ওদের তো মনে করুন যে খালি হিসাব। বাড়িওয়ালাদের মনে করেন যে মাস শেষে খালি ওদের কি চিন্তা, মাস শেষে ওই 13 নম্বর রুম থেকে আমার 6000 টাকা আসবে, 18 নম্বর রুম থেকে আমার 3000 টাকা আসবে। অগো চিন্তা হইলো ওই ধারণা, ওই চিন্তা। রুমের কি হইলো, টয়লেট কোন জায়গায় আছে, টয়লেটের কি অবস্থা, মানে সেদা কেদা বেদা বেদা হয়ে গেছে নাকি, ওইটা দেখার দরকার নেই। একবার আল্লাহর হস্তে বানাই থুইছে, আছে তে আছে, ওই চিন্তা ভাবনা নিয়ে হেরা আছে, মাস শেষে টাকা পাইবো। একবার চিন্তা ভাবনা হইলো এটা। আসলে আমরা যারা আছি ভাড়াটিয়া, সবাই মিলেমিশে থাকি, মিলেমিশে বসবাস করি, চাকরি বাকরি করি, যতদিন আছে ঢাকা শহর সবাই মিলেমিশে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।